সবাই জানেন। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমত এবং কৃতজ্ঞতার শুকরিয়া জ্ঞাপন করছি, কারণ এই আম ফসল তো আল্লাহই দেয়, আমরা পরিচর্যা করলেই কি ফসল আমরা পাবো? পাবো না। কাজেই আল্লাহ তাআলা আমাদেরকে ফসল দিয়েছে, আমাদের জীবিকা আল্লাহ তাআলা বাড়িয়ে দেখ, এটা আমাদের দোয়া, কামনা, আশা। আমরা ওজনে কম দেব না, সোহাইব আলাইহিস সালামের জাতির মতো আমরা ধ্বংস হতে চাই না। দ্বিতীয়ত হলো, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহীতে এবং নওগাঁ, নাটোর সহ বিভিন্ন জায়গায় আম নিয়ে আমাদের একটা ঐতিহ্য এবং সুনাম আছে। এই সুনাম দীর্ঘদিন ধরে চলে আসছে। এর কারণে সারা দেশব্যাপী আমাদের একটা বাণিজ্যিক ব্যবসা প্রায় সুনাম উত্তরোত্তর বৃদ্ধি করতে চাই। এখন এই ব্যবসাটা আন্তর্জাতিক মহলে ছড়ায় পড়ছে এবং আন্তর্জাতিক মহলে যারা আম আমদানি করে তারা কিন্তু এখন নিজেরা আমাদের বাগানে চলে আসে, এসে বাগান দেখে যায় আমরা বাগান ঠিকমতো পরিচর্যা করি কিনা, বেশি কীটনাশক দেই কিনা, তাহলে কিন্তু তারা আম নেয় না। তার মানে হলো আমাদের আমের চাহিদা সারা দুনিয়ায় এইভাবে ছড়ায় পড়ছে। তাহলে এই আমের ব্র্যান্ডিং, আমাদের সুনাম এবং আমাদের যদি কোনো সমস্যা থাকে এই সমস্যা আমরাই দূর করব। বিভাগে আজকে আপনারা সকল জেলার সকল পর্যায়ের সর্বোচ্চ প্রতিনিধিরা এখানে উপস্থিত আছেন। যদি এই সভায় আমরা কোনো সিদ্ধান্ত নিতে না পারি তাহলে আর কোন সভায় পারব? এখানে জেলা প্রশাসক, বিভাগীয় কমিশনার, ডিআইজি, আম ব্যবসায়ী, আম চাষি, আড়তদার, সাংবাদিক সবাই আছেন। অতএব সিদ্ধান্ত এখানেই নিতে হবে এবং সিদ্ধান্ত সর্বসম্মতভাবে নিতে হবে। তাহলে সবাই আমরা মনে খুশি থাকব। খুশি খুশির সাথে যদি আমরা সিদ্ধান্ত নেই তাহলে সেই সিদ্ধান্তটা বাস্তবায়ন সবাই করবে, একজন আরেকজনকে বুঝাবে, কারো যদি কোনো অসুবিধা থাকে সেটা মেনে নেওয়ার জন্য সাহায্য করবে। তাহলে আপনারা যেহেতু সবাই মিলে একটা দিকে আপনাদের দৃষ্টিভঙ্গি প্রকাশ করেছেন, তাহলে আমরা সিদ্ধান্ত দুই তিনটা নিতে পারি। তাহলে এক নম্বর সিদ্ধান্ত হতে পারে যে আমাদের এই সার্বিক পর্যালোচনায় আমরা প্রথমত আমাদের বিভাগের জন্য সিদ্ধান্তগুলো, আমরা তো সারা দেশে সিদ্ধান্ত নিতে পারি না, আমরা যেই সিদ্ধান্তই নেই এইটা প্রচার করব, এইটা সরকারকে জানাবো, সরকার যেন এই সিদ্ধান্ত সারা দেশে ছড়িয়ে দেয় বা অন্যান্যদেরকেও যেন সেম সিদ্ধান্ত দিয়ে দেয়। তাহলে সেরকম একটা সিদ্ধান্ত হতে পারে যে আম ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আমাদের চাষি, ব্যবসায়ী, আড়তদার বা যে যে কোনো পর্যায়ে খুচরা এবং পাইকারি আম ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আমের জাত, গুণগত মান বা গ্রেড বিচারপূর্বক প্রতি কেজি মূল্য নির্ধারণ করে সে অনুযায়ী ক্রয় বিক্রয় করবে। আপনারা কি এটার সাথে একমত আছেন?
আচ্ছা, যখন আম ক্রয় বিক্রয় হবে তখন ওজনের সময় ক্যারেটের ওজন কিন্তু বাদ যাবে, ক্যারেটের ওজন বাদ যাবে, বাকি ওজন থাকবে। ক্যারেটের মধ্যে আমাদের কৃষকগণ আমরা আশা করি যে কোনরূপ গ্রেডের ভিন্নতা করবে না। যেই গ্রেডে বড় আম থাকবে ক্যারেটে, সেখানে তারা বড় আমই দেবে, মাঝারি মাঝারি, ছোট ছোট। এইটা আমরা সবাই করার চেষ্টা করব। তবুও যারা ক্রয় বিক্রয় করবেন দেখে নেবেন, আপনারা ক্যারেট ঢেলে দেখে শুনে বুঝে দাম নির্ধারণ করবেন। আর যেহেতু এটা ওপেন মার্কেট, কৃষক এবং ক্রেতা বিক্রেতা তারা দেখে শুনে দাম নির্ধারণ করবে। একটা কথা আসছে যে আড়তদারের কমিশন, আমার মনে হয় যে কমিশনের মধ্যে গেলে আবার একটা ঝামেলা হবে। আমরা আর কমিশনে যেতে চাই না। আড়তদার যিনি ব্যবসা করবেন তিনি ওই ব্যবসার মধ্যেই তার হিসাব নিকাশ করে নেবেন, ক্রয় বিক্রয়ের মধ্যেই তিনি তার লাভ লস হিসাব করে নেবেন। আচ্ছা, তারপরে আমরা এই সিদ্ধান্তটা আপনারা তো সবাই জানলেনই, আমরা এখন রেজুলেশন আকারে আপনাদেরকে এইটা আমরা জানিয়ে দেব। আমরা এই সিদ্ধান্ত আপনারা চাইলে আমরা প্রেসে সাংবাদিকদেরকেও আমরা দিতে পারি, একটা প্রেস নোট আকারে দিয়ে দিতে পারি, ওনারা এটা ব্যাপকভাবে ছাড়া মানে প্রচার করতে পারেন।
এটা দিতে হবে স্যার।
আচ্ছা, তাহলে এরপরে আরেকটা থাকবে সিদ্ধান্ত, আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করব যে আমরা রাজশাহী বিভাগ এই সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা সর্বসম্মতভাবে সিদ্ধান্ত মানছি। অতএব এইখানে যত আড়তদার বা ব্যবসায়ী আসবেন বা আমাদের পর্যটক আসবেন বা যারা যেই দরে আম ক্রয় বিক্রয়ে রাজি থাকে, আর সরকার যেন এই সিদ্ধান্ত সারা দেশের জন্য একইরূপ সিদ্ধান্ত নেয় এবং দ্রুত একটা পরিপত্র বা চিঠি জারি করে, সেটা আমরা কৃষি মন্ত্রণালয়ের সচিব স্যার বরাবর পাঠাবো।
স্যার, একটা আমি কথা বলবো আড়তের পক্ষ থেকে। আড়ত।
সব কেজি কেজি হিসাব। এখন আপনারা যদি সবাই মিলে সিদ্ধান্ত নেন যে আবার আমরা একটা ঝামেলায় যাব, তাহলে কিন্তু আবার এটা নিয়ে কথাবার্তা উঠবে, কেউ কমিশন কম নিবে, কেউ বেশি নিবে, কেউ চাপ প্রয়োগ করবে।
করা যাবে না স্যার।
করার চেষ্টা করব। আমরা কোথাও আইনের প্রয়োগ করতে চাই না, যেহেতু সবাই মেনে নিয়েছেন, আপনারাই একটু ব্যাপক প্রচার করবেন। যারা এখানে প্রতিনিধি স্থানীয় সবাই এসেছেন, আপনাদের স্ব স্ব এলাকায় আপনারা প্রচার করবেন, সবাইকে প্রথমে বুঝাবেন, অনুরোধ করবেন। আমরা আইনের প্রয়োগে প্রথমে যাইতে চাই না, আশা করি সবাই এটা মেনে নেবে। আর পার্শ্ববর্তী যে সমস্যাগুলো, আমাদের হাটে যে যানজট তৈরি হচ্ছে, রাস্তার উপরে হাট বসতেছে, এগুলো আমরা পার্শ্ববর্তী আপনারাই আমাদেরকে চিহ্নিত করে দেন যে কোন জায়গাটা খোলা আছে, প্রয়োজনে আমরা এই সিজনে কলেজের মাঠ নিতে পারি, স্কুলের মাঠ যদি নেওয়া যায় নিতে পারি, বা কোনো সুনির্দিষ্ট জায়গা আপনারা যদি বলে দেন যে ওইখানে এই হাটটা স্থানান্তর করলে আপনাদের সুবিধা হয়, সেক্ষেত্রে আমরা উপজেলা জেলা প্রশাসন আপনাদের পাশে থাকব।
স্যার, আমাদের বানেশ্বর কলেজ মাঠে, সরকারি কলেজ মাঠে দিলে হাটটা সুবিধা হবে স্যার।
এইটা তাহলে তোমরা আলোচনা করে দেখো ভাই।
বানেশ্বর ব্যাপক যানজট স্যার, কলেজ মাঠটা স্যার।
যদি বানেশ্বরে পশুর হাট শেষ হয়ে যায়, কোরবানির পশুর হাট।